যারা আমাদের মুখের ভাষা বোঝে না তারা আমাদের মনের ভাষা বুঝবে? যারা বাংলায় কথা বলতে পারে না তারা আমাদের কথা বুঝবে? যারা পিছনের সাইনবোর্ডে লেখা বাংলাগুলো পড়তে পারে না তাদের কাছ থেকে আপনারা গ্যারান্টি নেবেন? কথাগুলো কে বলেছিলেন? গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhisekbandyopadhay বলেছিলেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের জনগর্জন সভার মঞ্চ থেকে, এবং তিনি প্রশ্ন করেছিলেন আপনারা কাদের চান, বাংলার ভূমিপুত্র নাকি বহিরাগতদের? এবং ওই প্রসঙ্গেই বললেন যে যারা ওই বাংলা পড়তে পারে না, বাংলায় কথা বলতে পারে না, আপনারা তাদের কাছ থেকে গ্যারান্টি নেবেন? বলুন আপনারা কার গ্যারান্টি চান, দিদির গ্যারান্টি না মোদির গ্যারান্টি? স্বাভাবিকভাবেই। এবং কালকে ওই প্রার্থী তালিকা বিয়াল্লিশ আসনের তিনিই ঘোষণা করেছিলেন abhisekbandyopadhay মঞ্চ থেকে মাইক ধরে। সেই প্রার্থী তালিকা ঘোষণা করার পর স্বাভাবিকভাবেই এ নিয়ে সংবাদ মাধ্যম জুড়ে তোলপাড় শুরু হয়েছে যে যারা বহিরাগত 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 অস্ত্রে বিজেপিকে এতদিন বিদ্ধ করেছে তারা আমাদের এ রাজ্যের তিন তিনটি আসনে বহিরাগত প্রার্থী দিল, অর্থাৎ অবাঙালি প্রার্থী দিল। এ নিয়ে বিস্তর চর্চা শুরু হয়েছে, সে নিয়ে নিশ্চিতভাবে আপনাদের কাছে আলোচনা করব। তবে তার আগে আপনাদের দেখাই আসুন abhisekbandyopadhay কি বক্তব্য রেখেছিলেন গতকাল মঞ্চ থেকে।
আমি শুনতে পাচ্ছি না, আরো জোরে বলতে হবে। মোদি না দিদি, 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 জোর গলায় মোদি না দিদি, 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 মোদি না দিদি। বলুন, বাংলার ভূমিপুত্র না বহিরাগত বাংলা বিরোধী? বাংলার স্বার্থে লড়াই করবেন? করবেন? যারা আমাদের মুখের ভাষা বুঝলো না, তারা আমাদের মনের ভাষা বুঝবে? বুঝবে? বিজেপির যে নেতারা এসে বক্তব্য রাখে, পিছনে কি লেখা আছে বাংলায় পড়তে পারবে? বলতে পারবে? লিখতে পারবে? যে বাংলা বলতে পারে না, যে লিখতে পারে না, যে শুনতে পারে না, যে বাংলাকে বাংলাদেশি বলে, যে বাংলায় কথা বলতে পারে না, তার থেকে গ্যারেন্টি নেবেন? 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 নেবেন?
আমার প্রশ্ন হচ্ছে, কথাগুলো abhisekbandyopadhay কাকে লক্ষ্য করে বলেছিলেন? তার দলের এই সদ্য যাদের নাম ঘোষণা করেছেন এই তিন প্রার্থীর উদ্দেশ্যে, যারা বাংলায় কথা বলতে পারে না, বাংলায় লেখা পড়তে পারে না, তাদের কাছ থেকে গ্যারান্টি নেবেন? মানে abhisekbandyopadhay কি এই বহরমপুর কেন্দ্রে ইউসুফ পাঠান, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে kirtiazad এবং আসানসোল কেন্দ্রে shatrughan_sinha, এদের উদ্দেশ্যে কথাগুলো বললেন, বলে ফেললেন? প্রশ্ন উঠছে সংবাদ মাধ্যমে, কারণ এরা কবে বাঙালি হলেন? এরা কবে বাংলায় পড়তে পারলেন? কবে বাংলা পড়তে পারলেন?
তিন তিনটে আসনে। আসানসোল আসনের ক্ষেত্রে না হলে আমরা বলতে পারি সেখানে একটা বড় অংশের অবাঙালি মানুষ বাস করেন, সেখানে প্রায় অর্ধেক অর্ধেক অর্থাৎ ফিফটি পার্সেন্ট, সেখানে একজনকে দিলেন হয়তো অবাঙালি মানুষ কথা বলছে। কিন্তু বহরমপুর আসন একশো শতাংশ বাংলা ভাষাভাষী মানুষের বাস। ওদিকে বর্ধমান দুর্গাপুর একটা মধ্যবিত্ত প্রধান এবং সেখানে মূলত চাকুরিজীবী অংশের মানুষ এলাকায় বাস করেন, একটা শিক্ষিত এলাকা, সেখানে কি বাঙালি প্রার্থীর অভাব পড়েছিল? বিশেষ করে তৃণমূল কংগ্রেস যখন বিজেপিকে বারবার এই প্রশ্নে বিদ্ধ করার চেষ্টা করে যে বহিরাগতরা বহিরাগতরা, বুঝি না দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তারা এদেশে এখানে এই রাজ্যে বক্তব্য রাখতে এলে, সভা করতে এলে তাদের বহিরাগত বলা হবে, আর এদিকে আমাদের এই রাজ্যের বাংলা সেন্টিমেন্টকে বাদ দিয়ে তিন তিনজন বহিরাগত অর্থাৎ অবাঙালিকে প্রার্থী করা হবে, এটা দুটো একসঙ্গে কি করে হতে পারে? ওই জন্যই আমি বললাম যে হয়তো তিনি তার নিজের দলের প্রার্থীদের বিরুদ্ধেই কথাগুলো বলে ফেলেছিলেন, কারণ মনের মধ্যে ওটা সবসময় জল্পনায় হয়তো থাকে, সেই জন্য। তা না হলে ইউসুফ পাঠানকে গুজরাট থেকে তুলে আনলেন, কোথায় সাত সমুদ্র তেরো নদীর পারে, সেখান থেকে এনে তাকে এই বহরমপুর আসনে প্রার্থী করেছেন। অবাঙালি মানে বাঙালি প্রার্থীদের অভাব পড়েছিল, বাঙালি ইন্টেলিজেন্ট, বাঙালি সে যে কোনো পেশার মানুষ হতে পারেন, এমনি তো টলিকোটা আপনাদের পাঁচজন, সেখানে পাঁচজনকে টালিগঞ্জ থেকে দেওয়াই হয়, সে ভালো, তারাও বাঙালি, তারা নিশ্চিতভাবে যোগ্যতা রাখেন, তাই জন্য তাদের প্রার্থী করা হয়। কিন্তু তাই বলে বাইরের রাজ্য থেকে, ভিন রাজ্য থেকে এনে তিন তিনজন অবালি অবাঙালিকে প্রার্থী করতে হয়েছে। আপনারা না পবন সিং এর বিরুদ্ধে একটা হই হুল্লোড় তোলবার চেষ্টা করেছিলেন, পবন সিং দাঁড়াবেন না আসানসোলে তিনি ঘোষণা করেছিলেন, কিন্তু আপনারা পবন সিং এর বিরুদ্ধে একটা হই হুল্লোড় তোলবার চেষ্টা করেছিলেন, অবাঙালি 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 করে, ভোজপুরি ভোজপুরি করে। আজকে কি হলো? কি জবাব দেবেন? একেই বলে ভাবের ঘরে চুরি। ভাবেন যে মানুষ যা বলবেন তাই বুঝে নেবে, কেউ কিচ্ছু বুঝতে পারে না। এই জন্যই বললাম নিজের অস্ত্রে নিজেই কাত, নিজের অস্ত্রে নিজেই কাত। বিজেপি সুকান্ত মজুমদার আক্রমণ করেছেন, তিনি বলেছেন যে ওনারা যে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন প্রত্যেকটা আসনে দ্বিতীয় হওয়ার জন্য তৈরি থাকুন, প্রত্যেকটা আসনে দ্বিতীয় হওয়ার জন্য তৈরি থাকুন, বলেছেন কে? সুকান্ত মজুমদার। আপনাদের শোনাতে পারি, কিন্তু আপনারা সবাই ইতিমধ্যে শুনেছেন, সে নিয়ে আর কিছু বলছি না। কিন্তু কথাটা একটাই, প্রশ্ন একটাই থেকে গেল যে বাঙালি প্রার্থীর কি অভাব পড়েছিল? আপনারা বহিরাগত বহিরাগত করবেন, আর এ রাজ্যের তিন তিনজনকে আপনারা বহিরাগত প্রার্থী দিয়ে দেবেন, যারা বাংলায় কথা বলতে, এরা কবে বাংলায় কথা বলতে পারেন? বাংলা লেখা পড়তে পারেন কবে থেকে? সে যদি আপনারা বলেন নন বাঙালির মধ্যে অনেকে বাংলা লেখা পড়তে পারেন, বুঝতে পারেন, সে আলাদা কথা, কিন্তু প্রশ্ন আপনারা তুলেছেন, গতকাল তুলেছেন ব্রিগেড প্যারেডের জনগর্জন সভার মঞ্চ থেকে। ফেরত আসবেন আপনাদের দিকে? আসবে, আসবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? কি যুক্তি দেবে তৃণমূল কংগ্রেস? কি যুক্তি দেবেন abhisekbandyopadhay, মমতা বন্দ্যোপাধ্যায়রা? প্রশ্ন তুলবেন, কিন্তু মানুষ ইতিমধ্যেই তুলছে। খালি সেন্টিমেন্ট দেখিয়ে, ইউসুফ পাঠানের ক্রিকেট দেখিয়ে, ক্রিকেটার হিসেবে কোনো কথা বলছি না, ক্রিকেট দেখিয়ে, কীর্তি আজাদের ক্রিকেট দেখিয়ে shatrughan_sinha র সিনেমা দেখিয়ে বাঙালি অবাঙালি এই বিষয়টাকে কিন্তু ভুলিয়ে দেওয়া যাবে না। আর একটা প্রশ্ন তুলবো, গর্গ চট্টোপাধ্যায় banglapaksha সম্পাদক, তিনি এখন চুপ করে আছেন কেন? কেন banglapaksha কোনো কথা বলছে না? বলতে হবে তো, আমরা শোনার জন্য বসে আছি, শুনবো। বাংলার ধারক বাহক, বাঙালি সংস্কৃতির ধারক বাহক, তাদের কথা আমরা শুনবো, আপনারাও শুনবেন। নজর রাখুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, দেখতে থাকুন the K A B news plus. ধন্যবাদ।